আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা আল্লাহর প্রশংসা করি তিনি আমাদের যা কিছু দান করেছেন তার জন্য, এবং আমাদের কৃতজ্ঞ থাকা উচিত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র মানবজাতির পথ প্রদর্শনের জন্য প্রেরিত হয়েছিলেন। আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি তাকে ন্যায়ের পথ দেখিয়েছেন এবং তাকে শেষ নবী হতে দিয়েছেন। কিন্তু কখনো কখনো, বিশেষ করে যখন আমরা তাঁর সম্পাদিত অলৌকিক ঘটনা বা তাঁর মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলি নিয়ে চিন্তা করি, তখন আমরা ভুলে যাই যে তিনিও আমাদের মতো আনন্দ এবং সংগ্রামের একজন মানুষ ছিলেন। তাঁর জীবনের একটি দিক যা প্রায়শই অলক্ষিত থাকে তা হল তাঁর বিবাহ এবং পারিবারিক জীবন। এই ভিডিওতে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ, তাঁর সন্তান এবং তাদের থেকে আমরা কি শিখতে পারি তা নিয়ে আলোচনা করব। শুরু করার আগে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতের কোনো ভিডিও মিস না করেন। এছাড়াও মনে রাখবেন যে এই বিষয়টি সাধারণ মনে হলেও নবীর পরিবার এবং বিবাহ সম্পর্কে আলোচনা করা আসলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার এবং তাঁর শিক্ষাগুলিকে আরও ভালোভাবে বোঝার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে আসুন আমরা একসাথে এই যাত্রা শুরু করি এবং আমাদের জন্য অপেক্ষা করছে এমন মূল্যবান শিক্ষাগুলি আবিষ্কার করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে দুটি এবং তার সময় চারটি বিবাহ করেছিলেন। প্রথম বিবাহ ছিল খাজরাজ গোত্রের হুয়াই বিন আখতাবের কন্যা সাফিয়া নামে এক মহিলার সাথে। এটি ঘটেছিল 253 হিজরিতে, যখন নবীর বয়স 25 বছর ছিল। তবে দুর্ভাগ্যবশত তাদের বিবাহের কিছুক্ষণ পরেই তিনি ইন্তেকাল করেন। তারপর তিনি খালফ বিন মালাকের কন্যা সুমাইয়া নামে এক মহিলাকে বিবাহ করেন, যিনি সাফিয়ার মতো একই গোত্রের ছিলেন। এই বিবাহ প্রায় 10 বছর স্থায়ী হয়েছিল, যতক্ষণ না সুমাইয়া ইসলাম গ্রহণ করে এবং তারপর দুঃখজনকভাবে মুশরিকদের হাতে শহীদ হন যখন তিনি তার ধর্ম ত্যাগ করতে অস্বীকৃতি জানান। নবুওয়াতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও চারজন মহিলাকে বিয়ে করেছিলেন, যাদের নাম ছিল আবু বকরের কন্যা আয়েশা, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগে প্রায় 10 বছর ধরে তাঁর স্ত্রী ছিলেন। তিনি তার বুদ্ধিমত্তা এবং ধার্মিকতার জন্য পরিচিত ছিলেন। এরপর আমরা ওমরের কন্যা হাফসার কথা বলি, যিনি প্রায় ২৬ বছর ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহিত ছিলেন। তিনি তার সৌন্দর্য এবং ভক্তির জন্য পরিচিত ছিলেন। এরপর ছিলেন আল হারিস বিন সাওয়াহর কন্যা জুয়াইরিয়া, যাকে বদরের যুদ্ধের পর লুণ্ঠিত মাল হিসেবে গ্রহণ করা হয়েছিল। তিনি তার সাহস এবং বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন। অবশেষে আমাদের কাছে মারিয়া, ইব্রাহিমের কন্যা, যিনি বনু মাখজুমি গোত্রের প্রাক্তন দাসী ছিলেন। তিনি তার সৌন্দর্য এবং পাণ্ডিত্যের জন্য পরিচিত ছিলেন।
এই সকল মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রাথমিক মুসলিমদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তারা ইসলাম প্রচারে সহায়তা করেছিলেন, পরামর্শ ও সহায়তা প্রদান করেছিলেন এবং মুসলিম সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিত্ব হয়ে ওঠা সন্তানদের লালন পালন করেছিলেন। এবার আসা যাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের দিকে। এটা সকলের জানা যে তাঁর ইব্রাহিম নামে এক পুত্র ছিল, যিনি শৈশবেই দুঃখজনকভাবে মারা যান। তবে অনেকেই হয়তো জানেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও দুটি কন্যা ছিল, নাম জিনেব এবং উম্মে কুলসুম। তারা দুজনেই আয়েশা নামক এক মহিলার সাথে তাঁর বিবাহের মধ্যবর্তী। তাদের জীবনের বিস্তারিত বিবরণ সম্পর্কে ঐতিহাসিক তথ্য খুব কম পাওয়া গেলেও আমরা তাদের সম্পর্কে কিছু তথ্য জানি। বড় বোন জিনেব মদিনায় জন্মগ্রহণ করেছিলেন এবং তার সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার জন্য পরিচিত ছিলেন। তিনি কুরআন তেলাওয়াতে অত্যন্ত দক্ষ ছিলেন এবং ইসলামী আইনশাস্ত্র এবং ধর্মতত্ত্বের জ্ঞানের জন্য বিখ্যাত ছিলেন। একবার যুদ্ধের সময় তিনি পাথর ছুঁড়ে শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করেছিলেন। যুদ্ধের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহসিকতার প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন যে তিনি তার চেয়ে সাহসী আর কাউকে দেখেননি। অবশেষে তিনি আবুল আস নামে এক ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন। পরবর্তীতে জিনেব এবং তার স্বামী উভয়েই উত্তর আফ্রিকায় ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ছোট বোন উম্মে কুলসুম মক্কায় জন্মগ্রহণ করেন এবং তার ধার্মিকতা ও দয়ার জন্য পরিচিত ছিলেন। তিনি তার বেশিরভাগ সময় আল্লাহর ইবাদত এবং সম্প্রদায়ের সেবায় নিবেদিত প্রাণ ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের সময় তিনি তার পিতা আবু বকরের দেখাশোনা করার জন্য মক্কায় ফিরে গিয়েছিলেন, যিনি একাই এই যাত্রা করতে হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, তখন তিনি তার কন্যা তার পিতার যত্ন কতটা ভালোভাবে নিয়েছেন তা দেখে খুশি হন। এই দৃশ্য দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি প্রকাশ করেন এবং ঘোষণা করেন যে উম্মে কুলসুম তার পিতামাতার প্রতি তার নিষ্ঠার কারণে অন্যান্য সকল নারীর চেয়ে শ্রেষ্ঠ। তিনি সারা জীবন অবিবাহিত ছিলেন এবং অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ এবং পারিবারিক জীবন থেকে আমরা যে শিক্ষা পেতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ এবং সন্তানদের জীবন থেকে আমরা বেশ কিছু মূল্যবান শিক্ষা পেতে পারি। প্রথমত, আমরা পরিবারের গুরুত্ব সম্পর্কে জানতে পারি। নবী হওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর পরিবার এবং তাদের সাথে তাঁর বন্ধনের উপর অত্যন্ত গুরুত্ব দিতেন।
তিনি তাঁর স্ত্রী ও কন্যাদের অত্যন্ত ভালোবাসতেন এবং সর্বদা তাদের সাথে শ্রদ্ধা ও দয়ার সাথে আচরণ করতেন। একইভাবে তারা তাঁকে আন্তরিকভাবে ভালোবাসতেন এবং সমর্থন করতেন। মুসলিম হিসেবে আমাদের পরিবারকে সম্মান করতে এবং আমাদের পিতামাতা, স্বামী, স্ত্রী এবং সন্তানদের সাথে দৃঢ় বন্ধন বজায় রাখতে শেখানো হয়। দ্বিতীয়ত, আমরা বিবাহের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে পারি। তিনি বিভিন্ন পটভূমি এবং বিভিন্ন বয়সের মহিলাদের বিয়ে করতে বেছে নিয়েছিলেন, যা আমাদেরকে অন্তর্ভুক্তিমূলক হতে এবং সামাজিক মর্যাদা বা বয়সের ভিত্তিতে বৈষম্য না করতে শেখায়। তিনি বিধবা এবং পূর্বে দাসী হিসেবে বন্দী থাকা ব্যক্তিদেরও বিয়ে করেছিলেন, যা আমাদের দেখায় যে ইসলাম সমতা এবং ন্যায় বিচারকে মূল্য দেয়। অধিকন্তু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ কেবল সাহচর্য বা সন্তান জন্মদানের জন্যই ছিল না, বরং ইসলামের বার্তা ছড়িয়ে দেওয়া এবং বিভিন্ন গোত্রের সাথে জোট গঠনের জন্য ছিল। তৃতীয়ত, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ও কন্যাদের ত্যাগ সম্পর্কে জানতে পারি। তারা ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাদের সময়, শক্তি, এমনকি তাদের জীবনও উৎসর্গ করেছিলেন। উদাহরণস্বরূপ, আয়েশা রাহ তাঁর জীবনের বহু বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাঁর অভিযানের সময় ভ্রমণ করে তাঁকে সান্ত্বনা ও সহায়তা প্রদান করেছিলেন। অনুরূপভাবে জয়নেব এবং উম্মে কুলসুম তাদের পরিবার এবং সম্প্রদায়ের চাহিদাকে অগ্রাধিকার দেওয়ার জন্য তাদের নিজস্ব আকাঙ্ক্ষা এবং আরামায়েশ ত্যাগ করেছিলেন। অবশেষে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের শক্তি এবং স্থিতিস্থাপকতা সম্পর্কে জানতে পারি। নিপীড়ন, কষ্ট এবং এমনকি তাদের সন্তানদের হারানোর মুখোমুখি হওয়া সত্ত্বেও তারা তাদের ঈমানে অটল ছিলেন এবং ইসলামের বার্তা ছড়িয়ে দিতে থাকেন। তারা প্রতিকূলতার মুখে অসাধারণ সাহস দেখিয়েছিলেন এবং আল্লাহর পরিকল্পনায় কখনও আশা হারাননি। পরিশেষে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ ও পারিবারিক জীবন তাঁর সিরাতের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের পরিবার, বিবাহ, ত্যাগ এবং শক্তি সম্পর্কে মূল্যবান শিক্ষা দেয়।